দর্শক বিন্দু, সেই স্পটটি হলো আপনার জাফলং জিরো পয়েন্ট, সেই মায়াবী ঝর্ণার মধ্যে। জাফলং এর সবচেয়ে আকর্ষণীয় প্লেস হলো আপনার সেই মায়াবী ঝর্ণা। সেই ইন্ডিয়ার পাহাড় থেকে এত সুন্দরভাবে পানিগুলা গড়িয়ে বাংলাদেশে আসতেছে, যেটা ঝর্ণাতে রূপ ধারণ করেছেন। হাজার হাজার দর্শক এখানে আসেন আপনার এই সৌন্দর্য উপভোগ করার জন্য। সেটা হলো জাফলং এর মায়াবী ঝর্ণা। অনেক সুন্দর দৃশ্য, অনেক মনোরম পরিবেশ এবং এই পানি ঝর্ণা আকারে পানি পড়ার যে দৃশ্যটা, এটা আসলে মন ভুলিয়ে দিবে। মন কাড়ার মতো একটি দৃশ্য, অসম্ভব সুন্দর একটি প্লেস। অনেক সুন্দর একটি প্লেস দেখতে পাচ্ছেন আপনারা। যদিও আজকে মেঘলা দিন, যার ফলে পর্যটন কম, পর্যটকের সংখ্যাও অনেক কম এই মেঘলা দিন হওয়াতে।